কিছুদিন আগেও রিপন মিয়াকে প্রশংসা করা হচ্ছিল তার সহজ সরলতার জন্য, আর আজ তিনি সবার চোখে খলনায়ক। কারণ তাকে নিয়ে উঠেছে নানা অভিযোগ। নিজের স্ত্রী সন্তানকে অস্বীকার করা, বাবা মাকে দূরে ঠেলে দেওয়া সহ ধনী হয়েও নিজেকে অভাবী দেখানোর মতো অভিযোগের তীর এখন রিপনের দিকে। সম্প্রতি একটি পোস্ট দেন রিপন ভিডিও, যেখানে তিনি জানান একটি টিভি চ্যানেলের সাংবাদিক তার বাসায় গিয়ে জোর করে পরিবারের থেকে সাক্ষাৎকার নিয়েছে, কিন্তু চ্যানেলের নাম প্রকাশ করেননি তিনি। এমনকি তাকে নাকি হুমকিও দেওয়া হচ্ছে এমন কথা বলেছিলেন তিনি। তাই থানায় জিডিও করেন। এরপর থেকেই সেই চ্যানেলের বিরুদ্ধে অনলাইনে দোষারোপ শুরু হয়। আর এবার সেই চ্যানেল থেকেই প্রকাশ করা হয়েছে রিপনের প্রতিবেদন। ওই রিপোর্টে উঠে আসে রিপন মিয়ার বাস্তব জীবন এবং অনলাইন জীবনের পার্থক্য। রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পান রিপন মিয়া। এমনকি মা বাবাকে দেন না কোনো ভরণ পোষণ। রিপনের মা আরও বলেন, তিনি খুব কষ্ট করে মানুষ করেছেন রিপনকে, কিন্তু এখন গরিব বলে পরিচয় দেন না তার ছেলে। পরিচয় দিলে যদি তার মান সম্মান না থাকে, সেজন্য এসব আড়াল করা। তার মা বাবা এখনো থাকেন জরাজীর্ণ ভাঙাচোরা এক বাড়িতে। অবশ্য এখানে রিপন মিয়ার অসত্য কথা প্রকাশ পেয়ে যায়। তিনি পোস্টে লিখেছিলেন, তার পরিবারের সাক্ষাৎকার অনুমতি ছাড়া জোর করে নেওয়া হয়েছে, কিন্তু প্রতিবেদনের ভিডিওতে দেখা যায় উল্টো চিত্র। রিপন মিয়ার মা বাবা নিজেই সাংবাদিককে ঘরে ডেকে নিয়েছেন, কোনো সংকোচ ছাড়াই নির্দ্বিধায় বলেছেন সব কথা। এদিকে রিপন মিয়া পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করেছেন, স্ত্রী সন্তান নিয়ে থাকছেন সেখানে, এমন কথা উঠে আসে প্রতিবেদনে। তার মা জানান, রিপন মিয়ার বিয়ে তারা নিজে দিয়েছেন। রিপনের এক ছেলে ও এক মেয়ে রয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে রিপন ভিডিওতে বলে আসছেন তিনি কোনো বিয়ে করেননি। ভিডিওতে আরও দেখা যায়, সাংবাদিক তার কাছে বক্তব্য নিতে চাইলে রিপন মিয়া বলেন, আমি ইন্টারভিউ দিই না। এমনকি সাংবাদিকের সামনে নিজের স্ত্রী সন্তানের কথা অস্বীকার করেন তিনি। প্রকাশিত ওই সংবাদে দেওয়া বক্তব্যে রিপন দাবি করেন, যাকে তার স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে তার বড় ভাইয়ের স্ত্রী। ভিডিওতে দেখা যায়, বাবা মাকে অস্বীকার করলেও রিপনের জন্য মন খুলে দোয়া করেন তার মা। মনে চাপা কষ্ট নিয়ে তিনি বলেন, আমাদের আল্লাহ যেভাবে রাখছে রাখুক, সে বড় হয়েছে আরো বড় হোক, দোয়া করে। আর রিপনের বাবা জানান, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাতেন রিপন, পরে বাবাকে বাদ দিয়ে অন্য কারোর সঙ্গে ভিডিও বানাতে শুরু করেন তিনি। সেই আক্ষেপে এখন ছেলের ভিডিও দেখেন না আর। তার দাবি, ছেলে ভরণ পোষণ দেয় না, তবে খোঁজ খবর নেয় এখনো। আর এসব ঘিরে চারদিকে শুরু হয়েছে চর্চা। রিপন মিয়া কি আসলেই এমন করেছেন নাকি এসব মিথ্যা অভিযোগ, তা নিয়েও হচ্ছে আলোচনা। তবে বেশিরভাগ নেটিজেনই এখন হতাশ হয়েছেন প্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের এমন ঘটনা দেখে। অনেকে বলছেন, মুখোশের আড়ালে এতদিন মানুষকে বোকা বানিয়েছেন রিপন ভিডিও। তবে এই ঘটনা আসলেই কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা তা প্রকাশ হবে রিপন মিয়ার পরবর্তী পদক্ষেপের ওপর। রিপন মিয়া নেত্রকোনার সদর উপজেলার বাসিন্দা। তিনি একজন কাঠমিস্ত্রি ছিলেন। 2016 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন তিনি। বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত, তার এই কবিতার লাইন তাকে ভাইরাল করে প্রথম। সময়ের সঙ্গে তার বানানো মজার মজার ভিডিও ফেসবুকে তাকে পরিচিতি এনে দিতে থাকে। ফেসবুকে তার অনুসারীর সংখ্যা ছাড়িয়েছে 18 লাখে। এছাড়াও ইউটিউবে ভ্লগ বানান তিনি, যার বেশিরভাগ ট্রাভেল ব্লগ। সম্প্রতি বিদেশ ট্যুরেও গিয়েছিলেন। তাকে প্রায় দেখা যায় ভ্রমণ করতে, কখনো আবার 5 স্টার হোটেলেও থাকতে দেখা গিয়েছে তাকে। আর এখন কথা উঠেছে, যার এত ফ্যান ফলোয়ার তার টাকার অভাব হওয়ার কথা না। তাই রিপন ভিডিও যে কাঠমিস্ত্রির কাজ দেখান তার ভিডিওতে, সেটাও হয়তো সাজানো, এমনই সন্দেহ করছেন নেটিজেনরা।